তুহিন ভাই জিয়া পরিবারের অন্যতম সদস্য, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ভাগিনা, উত্তরাঞ্চলের কৃতি সন্তান এবং নীলফামারী জেলার সাবেক বিএনপির সভাপতি, সাবেক সংসদ সদস্য, ইঞ্জিনিয়ারদের অহংকার ইঞ্জিনিয়ার তুহিন ভাইয়ের নিঃশর্ত মুক্তি চাই। ইঞ্জিনিয়ার তুহিন ভাই আইনের প্রতি সম্মান রেখে দেশের আইন কোর্টে নিজেকে আত্মসমর্পণ করলে কোর্ট তাকে মুক্ত জামিন না দিয়ে কারাগারে প্রেরণ করছে। আমরা ধিক্কার জানাই, অবিলম্বে তার মৃত্যু চাই। ধন্যবাদ।
আমাদের তুহিন ভাইকে দীর্ঘদিন পর দেশে দেশে আসার পরে হাইকোর্টে হাজিরা দিতে গেলে সেই হাজিরাতে তাকে বিভিন্ন মামলায় আটকে দেওয়া হয়, কিন্তু গত ষোলো বছরে বিভিন্ন প্রহসনমূলক মামলা হওয়ার ফলে সমস্ত মামলায় এই ইন্টারিম গভর্নমেন্ট সমস্ত মামলাগুলো খারিজ করে, কিন্তু জিয়া পরিবারের অন্যতম সদস্য তুহিন ভাইয়ের মামলাগুলো আবার পুনরায় মামলাগুলোকে রিভিউ করার ফলে তুহিন ভাইকে হাইকোর্ট আটকায় দেয় এবং তার মুক্তির দাবিতে আমরা এই মানববন্ধন করতেছি।
দূর দূরান্ত থেকে এসেছেন আমাদের র্যাবের নেতৃবৃন্দ, র্যাবের নেতৃবৃন্দ সবাইকে আমি সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। একটা সুন্দর সফল অনুষ্ঠান রংপুরের মাটিতে আমাদের পেশাজীবীদের পক্ষ থেকে করার জন্য তুহিন ভাই জেলের তালা ভাঙবো, তুহিন ভাইকে আনবো, তুহিন ভাই ভালো মানুষ, জয় হোক তার, এটাই আমাদের প্রত্যাশা। সবাইকে আমরা সবাই আমাদের পাশে থাকবেন, সবাই আমাদের পাশে থাকবেন, বিপদে আপদে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ঘেমে গেছে, ঘেমে গেছে।